এখনো কিন্তু আমরা অগাস্ট মাসে যাইনি, আমরা এখনো জুলাই মাসে আছি। এই জুলাই হত্যাকাণ্ডের ফয়সালা করেই আমরা অগাস্টে যাব।
সরকারের সব খেলা শেষ, শেখ হাসিনার সামনে সব দরজা বন্ধ হয়ে গেছে।
সেনাপ্রধান বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর না হলে দেশজুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই ক্ষমতার হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে।
আন্দোলনটা তারা সামাল দিতে পেরেছে আন্দোলনকারীরা, এবং আন্দোলনের পুরো নিয়ন্ত্রণ এখন তাদের হাতে। আর যেহেতু আন্দোলনের নিয়ন্ত্রণ তাদের হাতে, সরকার ভয় পেয়ে গিয়েছে, নিদারুণ ভয় পেয়ে গেছে। এখন সেই ভয় তারা কিভাবে জয় করে, পরাজয় দিয়ে জয় করবে নাকি সুকর্ম দিয়ে জয় করবে, সেটাই দেখার বিষয়।
জনগণের সামষ্টিক শক্তির সামনে পুলিশ বিজিবি নিউট্রাল হয়ে গেছে, তাদেরকে সম্মান জানাচ্ছে সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে তৈরি হয়েছে এবং বাংলাদেশের যে ভবিষ্যৎ, অর্থাৎ এই সিচুয়েশনের মধ্যে দিয়ে ঠিক কি পর্যায়ে রয়েছে আমাদের এই বাংলাদেশ, দর্শক এসব কিছু পরিলক্ষিত করে এবং এসব কিছু আচার বিচার করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ভিডিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার কিছুটা অংশবিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। দর্শক মণ্ডলী, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আমি আর ভিডিও সম্পর্কিত বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
কর্মকর্তাদের সঙ্গে জরুরি সভায় সরকারের ক্ষমতা হস্তান্তর নিয়ে কথা বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দায়িত্বশীল একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে। শনিবার তেসরা আগস্ট দুপুরে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে ঢাকা, মিরপুর ও সাভারে কর্মরত সকল কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। সূত্র জানায়, জরুরি মতবিনিময় সভায় সেনাপ্রধান কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর না হলে দেশজুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই ক্ষমতার হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী গুলি করার জন্য নামেনি, বিক্ষোভ সমাবেশ করার অধিকার সবার আছে। আমরা জনগণের জীবন ও সম্পদ রক্ষা করতে নেমেছি। আন্দোলনকারীদের বিরুদ্ধে আমরা কোনো সহিংস পদক্ষেপ নেব না, আমরা আর কোনো গুলি ছুড়ব না। জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান পরিস্থিতি তৈরির জন্য পুলিশ বাহিনীকে দায়ী করেন। সূত্র জানায়, সভায় এক কর্মকর্তা প্রশ্ন করেন, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, এমনটি কিভাবে মানা সম্ভব? জবাবে সেনাপ্রধান বলেন, অনেক বিক্ষোভকারী গুলিতে নিহত হয়েছে, এরকম পরিস্থিতিতে এমন ঘটতেই পারে। আমাদের শান্ত থাকতে হবে। পুলিশ নির্বিচারে গুলি না করলে এমন পরিস্থিতি হতো না। এর আগে শুক্রবার সেনা সদর এক জরুরি বার্তায় এই মতবিনিময়ের জন্য ঢাকা, মিরপুর ও সাভার সেনানিবাস থেকে মোতায়েনকৃত সকল কর্মকর্তাকে সশরীরে কমব্যাট পোশাকে উপস্থিত থাকার নির্দেশনা দেয়।
ঢাকা ও সাভার সেনানিবাসের বাইরে অন্যান্য সকল এরিয়া, ফরমেশন ও স্টেশনের কর্মকর্তারা অনলাইনের মাধ্যমে এই মতবিনিময়ে অংশগ্রহণ করেন। এ বিষয়ে মিলিটারি অপারেশন পরিদপ্তরকে নিরাপত্তা ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়।
আমরা খুব ভালোভাবে জানি আওয়ামী লীগ এবং তার নেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে আরেকটা মিয়ানমার বানিয়ে অথবা আরেকটা সিরিয়া বানিয়ে হলেও ক্ষমতায় থেকে যেতে চায়। বাশার আল আসাদ যা করেছে বছরের পর বছর দেশটাকে ধ্বংস করে দিয়েও তার ক্ষমতা টিকিয়ে রেখেছে, ঠিক একই পথে উনি যেতে প্রস্তুত, আমরা বুঝি। প্রশ্ন হচ্ছে উনি কি পারবেন? কারণ এইরকম একটা আলামত দেখানোর চেষ্টা আছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি সম্ভব না, তারা অলরেডি হেরে গেছেন। আজকে আমরা কি খেয়াল করছি সারা দেশের বিভিন্ন জায়গায় বা ঢাকায়ও যখন পুলিশ জমায়েত হচ্ছে, জনগণ জমায়েত হচ্ছে, সেখানে পুলিশ কারোর প্রতি কোনো অ্যাগ্রেসিভ আচরণ করছে না এবং দেশের বিভিন্ন প্রায় সব জায়গায় এখন পর্যন্ত আমার কাছে যতগুলো তথ্য আছে তাতে খুব বেশি তারা গতকালও যতটুকু দেখিয়েছে ততটুকু দেখাচ্ছে না। শুধু তাই না, ঢাকার বিভিন্ন স্পট থেকে ট্রাফিক পুলিশও তুলে আনা হয়েছে তারা ঝুঁকি বোধ করার কারণে। আমি একটা কথা একটু বলতে চাই, পুলিশ যদি জনগণের বিরুদ্ধে না দাঁড়ায় তাদের পূর্বের পাপের জন্য কেউ কিছু তাদেরকে করবে আমি মনে করি না। এবং আমাদের যারা আন্দোলনকারী আছেন মাঠে, তারা সাইবার মাঠও একটা মাঠ, কিন্তু আমাদের রাজপথে রাজপথে যারা আছেন তারা নিশ্চিতভাবেই সেটা বুঝবেন। সব যেটা দাঁড়ালো পুলিশ এই মুহূর্তে অ্যাকশনে নেই। আমি গতকাল বলেছি, গতকালের আলামত দেখে আমার তাই মনে হয়েছে, এবং পুলিশ যে অ্যাকশনে নেই আজও তার প্রমাণ আছে। আমি সেই জায়গায় আসছি, কিন্তু আমরা যেটা ধারণা করছিলাম পুলিশ হয়তো কথা শুনছে না, they should not. হাওয়া বদলালে পুলিশও বদলে যাবার কথা, প্রশাসন, আমরা আস্তে আস্তে এগুলো দেখতে শুরু করবো বলে বিশ্বাস করি। পুলিশ যে কাজ করছে না সেভাবে, পুলিশ যে কে যার এভাবে লেলিয়ে দেওয়া যাচ্ছে না, তার একটা প্রমাণ হলো কুমিল্লায় ছাত্রলীগ যুবলীগ গুলি করে অন্তত পাঁচজনের গুলিবিদ্ধ হবার সংবাদ পাওয়া গেছে। সংখ্যাটা আরও বেশি হতে পারে, এর মধ্যে কেউ মারাও যেতে পারে, কিন্তু কাজটা করেছে আওয়ামী লীগের পান্ডারা, এটা হলো জরুরি কথা, পুলিশ না। এই জায়গাটা আমি নোট করতে বলবো। তাও কোন জায়গায়? একটা জায়গায়, পারলে তো সব জায়গায় করতো, বিশেষ করে শহীদ মিনার এলাকায় এই রকম ঘটনা ঘটিয়ে দিচ্ছে ছাত্রলীগ। কই, কোথায় আজ ছাত্রলীগ, তাই না? ছাত্রলীগ তো এখানে সবচেয়ে বেশি আক্রমণ করার কথা ছিল। কত হ্যাডাম, মজার ব্যাপার, একটা ফানি ঘটনা আমরা এর মধ্যে আবার দেখলাম, একটু অফ টপিক। ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি তাদের দুজনের ফেসবুক এর ভেরিফাইড আইডি মেটা হাপিস করে দিয়েছে, তাদের কমিউনিটি গাইডলাইন ফলো করা হয়নি বলে। কয়দিন আগে বিরাট হুমকি দামকি নাকি দিয়েছে ফেসবুককে পলক সাহেব, এখন তাদের লোকেরই আইডি হাপিস করে দিচ্ছে। যাই হোক, আরেকটা পদক্ষেপেই বুঝবো যে পুলিশ কথা শুনছে না। জনাব ওবায়দুল কাদের আজ সংবাদ সম্মেলন করেছেন, সেখানে তারা মানে আগামীকালকের জন্য, আমরা জানি আগামীকাল অসহযোগ শুরু হতে যাচ্ছে, সেই অসহযোগের জন্য তাদের কর্মসূচি ঘোষণা করেছেন। উনি একরকম বলছেন, আজই তাদের কর্মসূচি ছিল, তিনি বলছেন একদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া, অন্যদিকে আমরা কোনো রকম মুখোমুখি অবস্থানে জড়াতে চাই না, সে কারণে সংঘাত হতে পারে, তাই আমরা এই ধরনের প্রোগ্রাম এড়িয়ে চলেছি। গতকাল এবং আজকেও আমাদের নির্ধারিত কর্মসূচি ছিল, সংঘাত হতে বলে এড়িয়ে চলছে <laughs> মানে বিএনপি যখন প্রোগ্রাম করছে সংঘাত হওয়ার ঝুঁকি ছিল না, সংঘাত হয় নাই। সারা দেশে যেখানে বিএনপি প্রোগ্রাম করেছে সেখানে তারা নির্লজ্জের মতো অসাংবিধানিকভাবে বেআইনিভাবে মাঠে ছিল, উস্কানি দিয়েছে। আসলে এখন তাদের ওই হ্যাডাম ট্যাডাম নাই, সব শেষ। কিন্তু এখানেও একটা জিনিস একটু জরুরি, তারা যে আহ্বান জানাচ্ছে যে আগামীকাল আগামীকাল তারা এই ধরনের সমাবেশ করবে, ওয়ার্ডে ওয়ার্ডে তারা থাকতে বলছেন, আগামী পরশু তারা মিছিল করবেন, তাদের তাদের শোকের মাস। অবশ্য আওয়ামী লীগকেও শোক করতে দেখি না ইদানিং। আওয়ামী লীগও আসলে হ্যাঁ করতে হয়, করতে হয়, এটা বেচে, তারা বেচার চেষ্টা অ্যাটলিস্ট করে, ক্রেতা নাই, তারা নিজেরাই এই বয়ান এখন আর কেনে না। যাই হোক, সেটা করবে, কিন্তু আগামীকাল ওয়ার্ডে ওয়ার্ডে তাদের অবস্থান করার কথা বলা হচ্ছে। এই কথাটাকে আমি গুরুত্বপূর্ণ মনে করি, কাজ হবে কিনা সেটা ডিফারেন্ট আলোচনা। গুরুত্বপূর্ণ মনে করি কারণ পুলিশকে দিয়ে আইদার পুলিশ চাইছে না, I repeat, আমি গতকালও বলেছি, অথবা তীব্র চাপের কারণে পুলিশকে দিয়ে সরকার আর তেমন কিছু করাতে পারছে না, সেই পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে এখন আওয়ামী লীগকে মাঠে রাখা, আমি বহুবার বলেছি, এটা এক ধরনের সিভিল ওয়ার শুরু করার মতো একটা ইঙ্গিত। তবে বাশার আল আসাদ বা মিয়ানমারের সেনাপ্রধান মিয়ন লাইয়ের ক্ষেত্রে যেটা হয়েছিল, মিলিটারি তার হয়ে যত্রতত্র যেন তেন গুলি করে বিদ্রোহীদেরকে দমন করেছিল। আমি গভীরভাবে বিশ্বাস করি বাংলাদেশের মিলিটারি এমন কিছু করবে না, পুলিশ বিজিবিও তাদের অলরেডি যে পাপ হয়েছে সেটার ভার আর বাড়াতে চাইবে না। ফলে ছাত্রলীগ দিয়ে গৃহযুদ্ধ লাগানো যাবে। আমরা ছাত্রলীগ আওয়ামী লীগকে কিছুদিন আগে দেখেছি না, আহ্বান দিল, আহ্বান দিতে হয়। যারা ওবায়দুল কাদের বহুজনের সাথে বসে টসে তাদেরকে এক ধরনের ক্ষোভ অভিমান দূর করিয়ে চেষ্টা করেছিলেন মাঠে নামাতে, অবশ্য সেটা নিয়ে ভুয়া ভুয়া শুনে ওনাকে বেরিয়েও যেতে হয়েছে। ফলে সময় তাদের পক্ষে না। আমরা নিশ্চিতভাবে বলতে পারি, আমি ব্যক্তিগতভাবে জানি এমন আওয়ামী লীগ নেতা এমপি ইলেকশন করেছেন, বহু জায়গায় গেছেন, টকশো করেছেন, কিন্তু উনি দেশে নাই, পালিয়েছেন। ওদের নামও আসে নাই, নাম তো বিশ চব্বিশ জনের এসছে, দুই ডজনের কথা এসছে মন্ত্রী এমপি মিলিয়ে। আরও অসংখ্য নেতা মন্ত্রী এমপি পালিয়েছেন, পাড়ার লোকজনও পালিয়েছেন, না পারলেও তারা গর্তে ঢুকবেন, তারা কালকে মাঠে থাকবেন। ওনাদের ঘাড়ে কয়টা মাথা? এতদিন এই কথাটা আমাদেরকে বলা হতো, আমাদের ঘাড়ে কয়টা মাথা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলি, এখন ওদের একই কথা বলছি। গত কিছুদিনে যা ঘটে গেল, যা দেখলো তারা, ওদের ঘাড়ে আর কয়টা মাথা? শুধু কুমিল্লায় তো নেমেছে, ওই কুমিল্লা টুমিল্লার লোকজনও না আর পেরে উঠবে না। সুতরাং আওয়ামী লীগকে দিয়ে সামাল দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাও নিশ্চিতভাবেই ব্যর্থ হবে। কাল চিপা চাপায় দেখা যাবে দু চারজনকে ঘাট ধরে আনার চেষ্টা হবে, বহু বেনিফিট টেনিফিট নিয়েছে, কিন্তু সেই অর্থে আগে যেরকম চেয়ার টেয়ার নিয়ে মোড়ে মোড়ে বসে থাকতো, লাঠি সোটা হাতে, কাঁধে ব্যাগ, ধারণা করতে পারি তার মধ্যে অস্ত্রশস্ত্র থাকা, কিছুই হবে না। জনগণের সামষ্টিক শক্তির সামনে পুলিশ বিজিবি নিউট্রাল হয়ে গেছে, তাদেরকে সম্মান জানাচ্ছে সেনাবাহিনী। আর আওয়ামী লীগ, আওয়ামী লীগের পান্ডা, নো ওয়ে, কোনো সম্ভাবনা নাই তাদের আর।
সরকারের সব খেলা শেষ, শেখ হাসিনার সামনে সব দরজা বন্ধ হয়ে গেছে। যদিও তিনি ঘোষণা করেছেন আন্দোলনকারীদের জন্য গণভবনের দরজা খোলা, তিনি তাদের সাথে সংলাপে বসতে চান, কিন্তু আন্দোলনকারী শিক্ষার্থীরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই সরকারের সাথে কোনো ধরনের সংলাপ হবে না। আওয়ামী লীগ সংলাপের আহ্বান জানিয়েছিল আন্দোলনকারী শিক্ষার্থীদের, তারা পরিষ্কারভাবে জানিয়েছে কোনো খুনি গোষ্ঠীর সাথে শিক্ষার্থীরা কোনো ধরনের আলোচনায় বসবে না। প্রধানমন্ত্রীকে বলবো আপনি গণভবনের দরজা খোলা রাখুন, কারণ ওই দরজা দিয়ে আপনাকে বের হয়ে যেতে হবে এবং সেই দরজা দিয়ে এই আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতিনিধিরাই ঢুকবে, তবে সরকারের অংশ হিসেবে। নতুন সরকারটা যখন গঠিত হবে তখন সেই সরকারের প্রতিনিধি হিসেবে তারা গণভবনে ঢুকবে। সুতরাং দরজা আপনাকে খোলা রাখতে হবে। আজকে সকাল থেকে প্রধানমন্ত্রী একের পর এক শিক্ষার্থীদের দাবি দাওয়া মেনে নিতে শুরু করেছেন। শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকদের দাবি দাওয়াও এখন তিনি মেনে নিচ্ছেন। প্রত্যয় স্কিম বাতিল করা হয়েছে, প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, এবং শিক্ষার্থীদের যাদেরকে গ্রেফতার করা হয়েছে এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত কয়েকদিনে তাদেরকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি।
এবং সাইদের ব্যাপারে তিনি বলেছেন, তাকে যারা গুলি করেছে, যে পুলিশ সদস্যরা গুলি করেছে, তাদেরকে ইতোমধ্যে বরখাস্ত করা হয়েছে এবং তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। এখন একের পর এক শিক্ষার্থীদের দাবি দাওয়া সরকার মেনে নিতে শুরু করেছে, কিন্তু শিক্ষার্থী প্রতিনিধিরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, এখন আর নয় দফা দাবি মেনে নিবার সময়ও নেই। অর্থাৎ প্রধানমন্ত্রী যদি এখন এই হত্যার দায় স্বীকার করে প্রকাশ্যে ক্ষমাও চান, তাহলেও শিক্ষার্থীরা আর ঘরে ফিরে যাবে না। এখন দফা একটাই, ছাত্র জনতার একটাই দফা, শেখ হাসিনার পদত্যাগ। এই সরকারের পতন না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা ঘরে ফিরে যাবে না।
বহুল প্রতীক্ষিত এক দফা দাবি ইতিমধ্যেই ঘোষণা করেছে সাধারণ শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী এই আন্দোলনটি এখন আর কোনো দফার মধ্যে সীমাবদ্ধ নাই। নয় দফা নয়, পাঁচ দফা নয়, দফা এখন একটা। এইমাত্র আপনারা জানেন যে শহীদ মিনার চত্বর থেকে বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনের নেতা সমন্বয়ক নাহিদ ইসলাম এই ঘোষণা দিয়েছেন যে এখন যেহেতু বাংলাদেশের মানুষ চাচ্ছে, আর এই মুহূর্তে বাংলাদেশে আজকের এই জুলুমবাজ বর্তমান অবৈধ এই ফ্যাসিস্ট সরকার, তারা যেহেতু তাদের কোনো দাবি দাওয়া মেনে নেয়নি, তাদের উপরে নির্বিচারে গুলি করেছে, তাদের ভাইদেরকে হত্যা করেছে এবং প্রতিটা মুহূর্ত তারা হত্যা চালাচ্ছে। আজও যখন গণভবনে তাদেরকে ডাকা হচ্ছে সেই মুহূর্তেও তারা আমাদের উপরে গুলি বর্ষণ করছে, হত্যা চালিয়ে যাচ্ছে। অতএব এই সরকারের সাথে আর বসে কোনো লাভ হবে না। তারা মনে করেন এই সরকার, এই সরকারের মন্ত্রিপরিষদ, প্রধানমন্ত্রী বর্তমান অবৈধ নেত্রী শেখ হাসিনা সহ সবাইকে পদত্যাগ করতে হবে। এবং শুধু পদত্যাগই নয়, পরবর্তীতে যারা এই মুহূর্তে দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছেন যে একটি নিরপেক্ষভাবে গঠিত ব্যক্তিদের হাতে একটি সরকার ব্যবস্থার মধ্য দিয়ে এই বিচার ব্যবস্থা সবকিছু করে করতে হবে। অতএব এখন বাংলাদেশের দাবি হচ্ছে কয়টি? একটি। আমাদের আর দাবি একটি, আমাদের আর অন্য কোনো দাবি নেই, আমাদের আর অন্য কোনো চাওয়া নেই, আমাদের আর অন্য কোনো পাওয়া নেই। আমাদের বিজয় আসন্ন। আমাদের নেতাকর্মীদের দায়িত্ব হচ্ছে, আমাদের ছাত্র বন্ধুদের ছাত্রী বন্ধুদের দায়িত্ব হচ্ছে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে এক দফা আন্দোলনে ঝাঁপিয়ে পড়া। আমাদের মধ্যে কোনো হানাহানি থাকবে না, ভেদাভেদ থাকবে না, অনৈক্য থাকবে না। আমরা ঐক্যবদ্ধভাবে নায়ক নায়িকা গায়ক গায়িকা শিল্পী সুধী শিক্ষক ছাত্র শুভাকাঙ্ক্ষী আলেম ওলামা সবাই মিলে দল মত নির্বিশেষে ফ্যাসিবাদী শেখ হাসিনার পতনের জন্য ছাত্রদেরকে সামনে রেখে ওদের নেতৃত্বেই আমরা বাংলাদেশের আরেকবার মুক্তিযুদ্ধ সংগঠিত করে আমরা বাংলাদেশের মানুষের স্বাধীনতা ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় সহযোদ্ধা ভাইরা, দ্রুত আপনারা ভিডিও শেয়ার করে সমগ্র মানুষকে জানিয়ে দিন যে এই মুহূর্তে আমাদের দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। অতএব এই এক দফা দাবি যতক্ষণ পর্যন্ত এরকম ভি চিহ্ন আমরা দেখাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই একের আন্দোলন চলবে। যখন এই ভি হবে, আমরা যখন বিজয় চিহ্ন দেখাতে পারবো, ভিক্টোরি দেখাতে পারবো, তখনই আমরা কেবলমাত্র এই আন্দোলনকে স্তব্ধ করবো, বন্ধ করবো। তার আগে এই আন্দোলন বন্ধ আর হবে না। আমি শ্রদ্ধা জানাই, স্যালুট জানাই নাহিদদের প্রতি কৃতজ্ঞতা, তাদের সকল ভাইদের প্রতি কৃতজ্ঞতা যে আজকে তারা সাধারণ মানুষের আবেগ, অনুভূতি, বাস্তবতা অনুধাবন করে সত্যিকার অর্থে বাংলাদেশের ছাত্ররা যেভাবে বায়ান্নর ভাষা আন্দোলন করেছে, একাত্তরে মুক্তিযুদ্ধ করেছে, সেই টকবগে যুবকরাই আবার নতুন করে ফিরে এসে বাংলাদেশের মেহনতি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য মাঠে নেমেছে। আমাদের এই খুনি হাসিনার কাছে আর কোনো চাওয়া পাওয়া নেই, আমাদের এই ফেসিবাদের কাছে আর কোনো চাওয়া পাওয়া নেই, আমরা ওদের কাছে আর কিছু চাবো না। এখন ওদের থেকে দেনা পাওনা বুঝে নেওয়ার সময় এসেছে।
দেশ থেকে কাউকে পালাতে দেবেন না। এই দেশ থেকে কোনো চোর, ডাকাত, গুন্ডাদেরকে দেশ ত্যাগ করতে দেওয়া হবে না। বাংলাদেশের সবাই মিলে আমরা এই দেশটাকে রক্ষা করব এবং আমাদের দেশের নাগরিকদের অধিকার প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় দেশবাসী, আপনারা সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে পারেন, মাঠে থাকতে পারেন, দেখবেন এই শেখ হাসিনা কতক্ষণের মধ্যে পদত্যাগ করতে বাধ্য হয়। সে টাইমার দেওয়ার সময় নাই, যে কোনো মুহূর্তে তার পদত্যাগ হতে পারে। এবং আজকে নাহিদরা বলেছেন যে গণভবনের দরজা ঠিকই খোলা রেখেছেন, সমস্যা নেই, ওই গণভবনের দরজায় আমরা এক দফা দাবির জন্য আসছি, আর আপনি ওখান থেকে পালিয়ে যেতে পারেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমার প্রিয় এই ছোট ছোট ভাইদের নেতৃত্ব দেখে আজকে আবেগ আপ্লুত সারা বাংলাদেশের মানুষ ওদের জন্য দোয়া করছে। রাজপথে সমগ্র মানুষ ওদের কারণে আজকে নেমে পড়েছে। দলমত নির্বিশেষে সবাই মিলে আজকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে। আমি এই ভাইদের উত্তরোত্তর যেমন সমৃদ্ধ কামনা করি, তাদের সকল নেতৃত্বকে আল্লাহ তাআলা হেফাজত করুক সেজন্য দোয়া করি, আপনারাও তাদের জন্য দোয়া করবেন।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।